আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে এই সিলেটের একটি মসজিদে ইমাম সাহেব নাকি বাংলায় খুতবা দিয়েছে। আসলে ঘটনাটা কি, চলুন দেখে আসি। তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে যাবেন।
ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নাসি আহাব্বু ইলাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোন লোক
সাম্প্রতিক সময়ে সিলেটের কুদরতুল্লাহ মসজিদের ইমাম বাংলায় খুতবা প্রদান করে ব্যাপক সমালোচনার সম্মুখীন হয়েছেন। ইসলামী রীতি অনুযায়ী খুতবা সাধারণত আরবি ভাষায় প্রদান করা হয়, যা ইসলামের ঐতিহ্য ও ধর্মীয় মূল্যবোধের একটি গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু ইমাম বাংলায় খুতবা দেওয়ার মাধ্যমে সেই ঐতিহ্য থেকে সরে এসেছেন বলেও মন্তব্য করেছেন অনেকেই। এই বিরূপ প্রতিক্রিয়ার সমাধানের জন্য আমরা বেশ কয়েকজন ইসলামী বক্তার কথা শুনব। অনেক ইসলামী পণ্ডিতের মতে আরবি ভাষায় খুতবা প্রদান করার মূল উদ্দেশ্য হল বিশ্বব্যাপী মুসলমানদের ঐক্য, ইসলামী বিবিধতাকে অনুসরণ করা। খুতবা আরবি ভাষায় দেওয়ার মাধ্যমে মুসলমানদের মধ্যে একটি বিশ্বব্যাপী সংযোগ তৈরি হয়। ইমামের এই বাংলা খুতবা প্রদানকে অনেকে ইসলামী ঐতিহ্যের প্রতি অবজ্ঞ ও রীতিনীতির লঙ্ঘন হিসেবেও দেখেছেন। অন্যদিকে বাংলা খুতবা দেওয়াকে সমর্থন করেছে অনেক বক্তা। সমর্থকরা মনে করেন যে বাংলা খুতবা দেওয়া সাধারণ মুসল্লিদের জন্য ধর্মীয় বার্তা এবং শিক্ষা সহজবোধ্য ও বোধগম্য করে তোলে। বিশেষ করে যেসব মুসল্লি খুতবার অর্থ ঠিকমতো বুঝেন না, তাদের জন্য এটি অত্যন্ত উপকারী হতে পারে। এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর আলোচনা হচ্ছে। কেউ কেউ মনে করেছেন যে খুতবা বাংলায় দেওয়া মুসলমানদের ইসলামিক জ্ঞান সহজলভ্য করার একটা চেষ্টা। অন্যদিকে এটিকে ইসলামী ঐতিহ্য থেকে সরে আসারও একটি উদাহরণ হিসেবেও দেখাচ্ছেন অনেকে। এখন আমরা খুতবা বাংলা দেওয়ার পক্ষে এবং বিপক্ষে বেশ কয়েকজন ইসলামী আলোচকের কথা শুনব।
জুমার নামাজে বাংলায় খুতবা দেয়া কি জায়েজ? জুমার নামাজে তো বাংলায় খুতবা দিতে হবে আসলে, কারণ আপনি, অর্থাৎ আমরা বাংলাদেশের কনটেক্সটে বলছি, আপনি খুতবা দেবেন জনগণের উদ্দেশ্যে, অথচ আপনি খুতবা দিচ্ছেন এমন একটি ভাষায় যে ভাষাটি জনগণ বুঝে না, জনগণের ভাষা নয়। এটা তো একটা পাগলামি, স্রেফ একটা পাগলামি।
বাংলায় খুতবা না দিলে খুতবাই হবে না।
আবু হানিফার মাযহাব হলো বাংলায় খুতবা।
এজন্য সবচেয়ে উত্তম হলো নিজের ভাষায় মানে খুতবা দেয়া, কোরআন পড়বে, বিষয় নির্ধারণ করবে।
আপনার ওলামায়ে মাদিনা তাদের মত হইল যে খুতবা নিজস্ব ভাষায় হবে।
যে খুতবার উদ্দেশ্য হচ্ছে মানুষকে দ্বীনের বুঝ দেয়া, এই জন্য সে যে ভাষায় বুঝবে ও ভাষায় দিলেই বেশি ভালো।
ইমাম আবু হানিফা বলেছেন লোকেরা যেই ভাষা বুঝে ওই ভাষায় খুতবা দিতে হবে।
জুমার খুতবা আমরা মাতৃভাষায় দিতে হবে নাকি আরবি ভাষায় দিতে হবে, এটা নিয়ে মত পার্থক্য আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের দেশে যারা আরবিতে আমরা খুতবা দিয়ে থাকি তারাও কিন্তু আরবিতে কালামুন্নাস অর্থাৎ মানুষের ভাষায় কিন্তু খুতবায় কথা বলি, অর্থাৎ কোরআন হাদিসের বাইরেও আমরা অনেক কথা নিজেরা আরবিতে বানায়া বলি। তো আরবিতে কালামুন্নাস আর অন্য ভাষার কালামুন্নাসের ভিতরে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো পার্থক্য থাকার কথা নয়। বিধায় জুমার খুতবা বাংলায় দিলে সেটাকে নাজায়েজ বলার কোনো কারণ আমি অন্তত
ভিডিওটি আপনারা দেখলেন, মনোযোগ দিয়ে সম্ভবত দেখেছেন। ভিডিওটি আসল ভিডিও, আসল ঘটনা সম্ভবত এটা হবে যে যিনি ওখানে নামাজ পড়াইছেন তিনি লন্ডনে একটা মসজিদ ইমামতি করেন। যেহেতু তিনি লন্ডনে একটা মসজিদ ইমামতি করেন, সেখানে সম্ভবত মাতৃভাষায় খুতবা দেয়। সেই হিসাবে তিনি যেহেতু বাংলাদেশে আসছে, সে মনে করছে বাংলাদেশে আসছে, সে বাংলা ভাষায় খুতবা দিয়েছেন। এখন এই বিষয়টা অনেকে বলতেছে, বিশেষ করে চরমোনাই লোক, চরমোনাই যারা মিডিয়া আছে তারা বলতেছে, যারা বক্তা আছে তারা বলতেছে এটা নাকি জামাত ইসলামের পরিকল্পনা। আসলে এখানে জামাতের কোনো পরিকল্পনা ছিল না। সম্ভবত জামাত একটা উদার মনের মানুষ, এখানে তারা মনে করেন চরমোনাইকে আলিঙ্গন করে, কওমিয়াদের সাথে সম্পর্ক রাখে, আহলে হাদিসদের সাথে সম্পর্ক করে। আসলে এই আহলে হাদিস অথবা কওমি অথবা সারসিনা অথবা চরমোনাই, এরা কেউই তো আর অমুসলিম না, অথবা এরা কেউই তো আর ওই রকমের শিরক করে না। এরা সবাই মুসলমান, এরা সবাই জান্নাতে যাবে। এবং আহলে হাদিসরা তাদের মানহাজ অনেকটা ভালো, এজন্য তাদেরকেও আলিঙ্গন করে। এখন এই যে ঘটনা, আসলে চরমোনাই তাদের মন অনেক সংকীর্ণ, তারা আসলে জামাতের মতো ওই রকমের বেশি বড় উদার মনের হতে পারে না, যেহেতু তারা ভয় পায় যদি এরকম হইতে থাকে সম্ভবত তাহলে তাদের যে একটা বাপদাদার ঐতিহ্য সেটা শেষ হয়ে যাবে। আসলে দেখেন, এই দেশে বাংলায় খুতবা কি এই আজকে হয়েছে শুধু, না আগেও হয়েছে? আগেও হয়েছে, মানে এখনও হয়। বাংলাদেশে যারা আহলে হাদিস মসজিদগুলো আছে সেখানে সম্ভবত বাংলায় খুতবা হয়, তো এতদিন কেন বলে নাই? এবার আসেন, এই বাংলায় খুতবা কি জায়েজ না না জায়েজ? সৌদি আরবের বড় একজন আলেম বিন বাজ রহমতুল্লাহ আলাই, তার ফতোয়া হয়েছে যে খুতবা হতে হবে মাতৃভাষায়। যদিও এটা আমার ব্যক্তিগত মতের বিরোধ, আমি বিশ্বাস করি না, বা জামাত ইসলামের কোনো বেশিরভাগ আলেমই এর বিপক্ষে। হয়তো কামাল উদ্দিন জাফরি তার একটা ব্যক্তিগত মত আছে, তিনি যেখানে নামাজ পড়ে সেখানেও বাংলায় খুতবা দেয়। আহলে হাদিস যারা নামাজ পড়ে তারা বাংলায় খুতবা দেয়। এখন দেখেন, কথা হচ্ছে যে এইগুলো নিয়ে এরকমের এখন এরকমের ঝামেলা করা আসলে ঠিক না। কিন্তু এই চরমোনাইয়ের লোকেরা, তারা এই কওমিয়ারও কিছু ভাই দেখলাম, তারা অনেক উদার, তারপরও তারা এটার সাথে জড়িয়ে গেছে। তাদের উচিত এখান থেকে বের হয়ে আসা এবং সবাইকে নিয়ে একটা ঐক্য গড়ে গড়ে তোলা, যাতে সবাই ঐক্যের ভিতর আসতে পারে এবং আগামীর বাংলাদেশ একটি ইসলামী কল্যাণকর রাষ্ট্র হিসাবে গড়তে পারে। সব আলেমদের এটাই দাবি, আমাদের জনগণের এটাই দাবি। এবং এই যে ছোটোখাটো বিষয়, এগুলো নিয়ে মতভেদ আর না করাই ভালো, এগুলো নিয়ে খোঁচাখুচি না করাই ভালো। আশা করি দর্শক আসল মূল বিষয়টা বুঝলেন। আসসালামু আলাইকুম।